জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজ আমরা আষাঢ় মাসে শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী সম্পর্কে আলোচনা করব। আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়ন একাদশী, শয়ন একাদশী, এই একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত পালন করা হয়। অনেক ভক্তবৃন্দ একাদশী থেকে একাদশী পর্যন্ত ব্রত পালন করেন চাতুর্মাস্য। অনেক ভক্তবৃন্দ পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত পালন করেন পূর্ণিমা পর্যন্ত। শয়ন একাদশী আগামী 6ই জুলাই বাংলা 21শে আষাঢ় রবিবার। এই শয়ন একাদশী ব্রত সকলেই পালন করুন। শয়ন উত্থান পাশমরা, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কালকা। দুই ছেলের জন্মদিন, তাও যেন না হয় ভিন। তাও যদি না পারিস, ভগার খালে ডুব মারিস। আমার এরকম একটা কথা বলে থাকি। অনেকে হয়তো এই চারটি একাদশী ব্রত পালন করে থাকেন, শয়ন উত্থান পাশমরা এবং ভীম একাদশী। কিন্তু শাস্ত্রে কোথাও চারটে একাদশী করতে হবে বাকি করতে হবে না, এরকম কিন্তু কোথাও লেখা নেই। প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে হবে এবং প্রত্যেকটা একাদশী ব্রতরই মাহাত্ম্য আছে, সমান মাহাত্ম্য আছে। সুতরাং এক চারটে করলাম বাকিগুলো করলাম না, তা কিন্তু নয়। একাদশী প্রত্যেকটাই করা প্রত্যেকেরই কর্তব্য, প্রত্যেকেই পালন করতে হবে। এবং একাদশী ব্রতের পালন আমরা যারা করি তারা অবশ্যই সবাই জানি, আর যারা হয়তো নতুন করে শুরু করব, আমার এর আগে অনেক ভিডিওতে বলা আছে, সেগুলো অবশ্যই একবার দেখে নেবেন যে কীভাবে একাদশী ব্রত পালন করতে হবে। তো সকলের কাছে অনুরোধ করব যে একাদশী ব্রত কিন্তু সকলেই পালন করুন, সকলেই সকলেই পালন করুন এবং নিষ্ঠা সহকারে ভগবানের সাধন ভজনের দ্বারা দিনটাকে অতিবাহিত করুন। আগামী যে একাদশী ব্রত, সেই শয়ন একাদশী চাতুর্মাস্য ব্রতের শুরু। চাতুর্মাস্য ব্রত যারা পালন করেন তাদেরকে অবশ্যই বলবো, যদি একাদশী ব্রত থেকে শুরু করেন অথবা পূর্ণিমা থেকে এবার শুরু করেন, নিরামিষ আহার অবশ্যই অবশ্যই করতে হবে এবং শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে মাসকলাই সহ আরও অনেক অনেক আছে। আর সেই সঙ্গে ভগবানের নাম জপ, ভগবানের চিন্তা, ভগবানের ভজন, পূজন, এইগুলো অবশ্যই করতে হবে। তাই আগামী যে শয়ন একাদশী ব্রত, সেই শয়ন একাদশী বা ব্রতের এখন আমরা মাহাত্ম্য পাঠ, সকলেই এই পাঠ মনোযোগ সহকারে শ্রবণ করুন। শয়ন একাদশী ব্রত। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বললেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ে শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সাহা শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ গমন করলেন।
সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষি সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। পারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য তার পরের দিন অর্থাৎ 7ই জুলাই সোমবার সকাল 5টা 1 হইতে 9টা 24 এবং বাংলাদেশের জন্য সকাল 5টা 23 হইতে 9টা 41-এর মধ্যে। এই ব্রত সকলেই সকলেই পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম।